বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাক্কালে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো, তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো। কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই যাচ্ছে বিরাট চাপের মুখে সংবাদটি তুলে নিতে বাধ্য হয় তারা। দেশে নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে, বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার। তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন? কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য? আপনারা ইতোমধ্যেই জানেন যে মালয়েশিয়ায় গ্রেপ্তার হয়েছেন ছত্রিশ জন বাংলাদেশি, যারা জঙ্গি তৎপরতার অভিযোগে শনাক্ত হয়েছেন। মালয়েশিয়া সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বলেছেন যে এরা মালয়েশিয়ায় জঙ্গি সংগঠন এবং কার্যক্রম পরিচালনা করছিল এবং এরা তারাই যারা Bangladesh এ একটি বৈধ সরকারকে উৎখাত করেছে তাদের জঙ্গি তৎপরতা দিয়ে। শিশু উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে বিমানবন্দরে মিলেছে গুলি ভর্তি ম্যাগাজিন। বিভিন্ন সূত্র বলছে যে এই গুলি একে ফোরটি সেভেন রাইফেলে ব্যবহৃত হয়। আমি আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ নই, জানি না। সেনাবাহিনী থেকে আগত আমাদের আরেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব এই গুলি কিসে ব্যবহৃত হয় সে ব্যাপারে আমাদেরকে আলোকপাত করবেন কিনা। যদিও এর আগে জুলাই সন্ত্রাসে ব্যবহৃত রাইফেলের সত্য উচ্চারণ করতে গিয়ে তার ডিমোশন হয়েছিল, চাকরিটাই নাকি যেতে বসেছিল, টানাটানি পড়ে গিয়েছিল। নিতান্তই সেনাবাহিনীর লোক বলে তিনি বেঁচে গেছেন সে যাত্রায়। যা হোক, বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাক্কালে এই গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া নিয়ে কি ঘটনা ঘটলো তা যদি আমরা সাজাই তাহলে দেখা যাবে যে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। টার্কিশ এয়ারলাইন্সে তিনি ভ্রমণ করছিলেন, গন্তব্য প্রথমে ইস্তাম্বুল, পরে মরক্কো। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো। কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? কিন্তু এত কিছুর পরও এই বেআইনি এবং ভয়ঙ্কর বুলেট পাওয়ার পরও, মানে ম্যাগাজিন পাওয়ার পরও তিনি কেবল উপদেষ্টা বলেই এবং দেশটি Bangladesh বলেই তাকে প্লেনে উঠতে দেওয়া হয়েছে এবং প্লেন ছেড়ে গেছে। এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই যাচ্ছে বিরাট চাপের মুখে সংবাদটি তুলে নিতে বাধ্য হয় তারা। দেশে নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে, বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার। তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন? কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য? যাকগে, প্রশ্ন তো কতই আছে, কে উত্তর দিবে বলুন? তিনি তুরস্কে মানে আসিফ সাহেব তুরস্কে নেমে স্ট্যাটাস দিলেন যে এটি তার লাইসেন্সকৃত অস্ত্রের ম্যাগাজিন। তিনি সবাইকে এই আবেদন করতে বলেছেন যে চাইলে আপনারা বন্দুক নিতে পারেন, আপনাদের যদি প্রয়োজন হয়, নিরাপত্তার প্রয়োজন হয় তাহলে আপনি বন্দুক নিন, আপনার না করেছে কে? কিন্তু আমি জানি যে যদি আমি এই আমি যদি লাইসেন্স চাই কিন্তু লাইসেন্স পাবো না, কারণ আমাকে লাইসেন্স পেতে হলে যেসব ক্রাইটেরিয়া আছে, যেসব শর্ত আছে, সেসব শর্তগুলো মানে পূরণ করতে হবে এবং সেগুলোর অনেকগুলো আমি পূরণ করতে পারবো না। যেমন ধরুন তিন বছর ধরে কত লক্ষ টাকা যেন ট্যাক্স দিতে হয় এবং আপনার দেখাতে হয় আপনার ট্যাক্স ফাইলে যেটা আপনি দিয়েছেন, আপনার জীবন সত্যি নিরাপদ নয় এবং এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। আমি সে সেগুলো পূরণ করতে পারবো না, কিন্তু তিরিশ বছর বয়সী আসিফের পক্ষেও সেগুলো পূরণ করা সম্ভব নয় বলে আমি নিশ্চিত। কিন্তু তিনি দাবি করেছেন তার লাইসেন্স আছে। সজীব দাবি করেছেন এটি লাইসেন্সকৃত, তবে প্রশ্ন থেকে যায় কার লাইসেন্স, কি যোগ্যতায়, তার টাকা কোত্থেকে এলো? তাকে চ্যালেঞ্জ জানানো প্রয়োজন যে তিনি শর্ত পূরণ করার যোগ্যতায় কি করে অর্জন করলেন বা কি করে তার এই যোগ্যতা অর্জিত হলো, সেটা জনসম্মুখে তিনি প্রকাশ করুন। কিন্তু সেটা করবেন না বলেই আমরা ধরে নিচ্ছি যে লাইসেন্সকৃত বন্দুকের শর্ত তিনি পূরণ করেননি এবং এই অস্ত্রটি অবৈধ। আপনাদের মনে করিয়ে দেই, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তাদের নাকি পরিকল্পনা ছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করা। সেনাবাহিনী যদি সে সময় জাতিসংঘের চাপে না পড়তো আর শেখ হাসিনার সরকারের নির্দেশে এই আসিফদের দমনে মাঠে নামতো, তাহলে নাকি আসিফরাও প্রস্তুত ছিল সশস্ত্র যুদ্ধের জন্য। অর্থাৎ অস্ত্র নিয়ে আন্দোলন চালানোর মতো সামর্থ্য তাদের ছিল। বিমানবন্দরে আসিফের ব্যাগে যে গুলি ভরা ম্যাগাজিন পাওয়া গেল, এটি যদি লাইসেন্সকৃত না হয় তাহলে এটি সেই অস্ত্র যা দিয়ে তারা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিলেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। তাই তো যুক্তি দিয়ে আলোচনা করি তাহলে তাই বলতে হবে। আচ্ছা, আসিফের কি তাহলে অস্ত্র পরিচালনায় প্রশিক্ষণ আছে? তাহলে তিনি অস্ত্র মানে এমনি এমনি মানুষকে ভয় দেখানোর জন্য নিশ্চয়ই কেনেননি, তাই না? কখন নিলেন এই প্রশিক্ষণ তিনি? কে দিল তাকে প্রশিক্ষণ?
আমি জানি না আসিফের ব্যাগে গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়ার খবরের সঙ্গে আরেকটি খবর যদি মিলিয়ে পড়া যায় তাহলে দেখুন তো কোনো সূত্র মেলে কিনা। আসুন সে খবরটি একটু জানার চেষ্টা করি। আপনারা ইতোমধ্যেই জানেন যে মালয়েশিয়ায় গ্রেপ্তার হয়েছেন ছত্রিশ জন বাংলাদেশি, যারা জঙ্গি তৎপরতার অভিযোগে শনাক্ত হয়েছেন। মালয়েশিয়া সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বলেছেন যে এরা মালয়েশিয়ায় জঙ্গি সংগঠন এবং কার্যক্রম পরিচালনা করছিল এবং এরা তারাই যারা Bangladesh এ একটি বৈধ সরকারকে উৎখাত করেছে তাদের জঙ্গি তৎপরতা দিয়ে। আসুন তবে প্রশ্ন তুলি এবং কিছু সূত্র মেলানোর চেষ্টা করি এই দুটো খবরের, মানে আসিফের খবর আর এই জঙ্গিদের কথা। এই জঙ্গিরা কবে গিয়েছিল মালয়েশিয়ায়? যদি তারা বিগত বছর গিয়ে থাকে তাহলে তারা কি শেখ হাসিনার পতনের পর গিয়েছে? যদি মালয়েশিয়ার মন্ত্রী অভিযোগকে আমরা আমলে নেই তাহলে তারা আসলে Bangladesh এ শেখ হাসিনার পতন ঘটিয়ে, অর্থাৎ এই আসিফদের সঙ্গে রাজপথে স্নাইপার থেকে সাধারণ নাগরিক এবং ছাত্রদের উপর গুলি করে তাদেরকে হত্যা শেষে পালানোর জায়গা হিসাবে নিশ্চয়ই মালয়েশিয়াকে বেছে নিয়েছে। সুবিধাজনক জায়গা, ভিসা পাওয়া সোজা এবং সেখানে গিয়ে আশ্রয় নেওয়া সোজা। হয়তো সেখানে তারা আগেও কাজ করেছে, আগেও থেকেছে। তার মানে এই আসিফরাই তাদেরকে পালানোর সুযোগ করে দিয়েছে। Bangladesh এ যদিও তাদের ইনডেমনিটি দেওয়া হয়েছিল, তবু হয়তো কিছুদিন নিরাপদ আশ্রয়ের জন্য মানুষের চোখের সামনে থেকে দূরে গিয়ে মালয়েশিয়াকেই এই ইউনূস সরকার তাদের জন্য নিরাপদ আশ্রয় বলে মনে করেছে এবং সেখানে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। পঁচাত্তরে যেমন জিয়াউর রহমান, বঙ্গবন্ধু এবং জেল হত্যার খুনিদেরকে বিদেশে নিরাপদে চাকরি দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন, তেমনি এখনো সেটাই হয়ে থাকবে হয়তো। Bangladesh সরকার এই আটক জঙ্গিদের বিষয়ে কিছুই জানে না এখনো, যেটা বলেছে কুয়ালালামপুরে অবস্থিত Bangladesh এর দূতাবাস। ওদিকে Bangladesh এ ইউনূস সরকারের পক্ষ থেকে এখনো এত বড় বিষয়ে ছত্রিশ জন জঙ্গি ধরা হলো, এ বিষয়ে কোনো হেলদোল নেই, কোনো বিবৃতি টিবৃতি কিছু আসেনি এখনো পর্যন্ত। প্রেশার সচিব এ বিষয়ে বিবৃতি দেওয়ার মতো কোনো প্রেশার অনুভব করছেন না দেখে আশ্চর্য হচ্ছেন না তো? আমিও হচ্ছি না, কারণ এ বিষয়ে তার কোনো কথা, মানে তার জবান বন্ধ হয়ে গেছে, তার তিনি আর প্রেশার ফিল করছেন না। তিনি প্রেশার ফিল করবেন ধর্ষণের সময়, মব সৃষ্টি করার সময়। মজার ব্যাপার হলো, খোঁজ নিলে জানা যাবে যে মালয়েশিয়ায় আটক জঙ্গিদের অনেকেই হয়তো শেখ হাসিনার আমলে কারাগারে আটক ছিল, কেউ কেউ হয়তো সাজাপ্রাপ্ত জঙ্গিও হতে পারে। তাদের মধ্যে থেকেই ছত্রিশ জনকে মালয়েশিয়ার সরকার গ্রেপ্তার করেছে। কি হতে পারে না? পারে তো নাকি? এই যে হাজার হাজার জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হলো, এমনকি হোলি আর্টিজানের জঙ্গিদেরকেও, আটক জঙ্গিদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে বলে আমরা শুনতে পেয়েছি। দেখুন, এসব খবর কিন্তু আমরা বর্তমান সরকারের প্রেস সচিব আর ফ্যাক্ট চেকারদের কথিত ভারতীয় মিডিয়ার ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন থেকে পাইনি। এই খবরগুলো Bangladesh এর মিডিয়াতেই প্রকাশিত হয়েছে। মালয়েশিয়ারটা দেশটি সে দেশটির মূলধারার পত্রিকা থেকেই জানা গেছে। তার মানে কতগুলো সত্য পেলাম আমরা বলুন তো? একে ফর্টি সেভেনের গুলি ভর্তি ম্যাগাজিন পশ্চিমা সমর্থিত ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টার কাছে পাওয়া গেছে। এটার ভিডিও ফুটেজ আছে বলে জানা যায়। মালয়েশিয়ার গ্রেপ্তার মানে করা বাংলাদেশিদের সকলেই একটি সংগঠনের আইডি বহন করছেন বলে জানা যায়। আমরা যে বলছিলাম বা এতদিন ধরে বলে আসছি যে বর্তমান সরকার জঙ্গিদের দ্বারা পরিচালিত, জঙ্গিদের জন্য গঠিত এবং জঙ্গিদেরই সরকার, সে কথা প্রমাণ করার জন্য এর বেশি কিছু কি আপনাদের প্রয়োজন আছে? আমার মনে তো হয় না। আমি দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া মরক্কো থেকে দেশে ফিরে আসবেন এবং তারপর তিনি যথারীতি অফিস করবেন, মানে বড় বড় কথা বলবেন এবং Bangladesh এর মানুষ তার কাছে অস্ত্র পাওয়ার বিষয়টি ভুলে যাবে। এমনিতেই পাঁচ আগস্ট আর আট আগস্ট নিয়ে সরকারের সঙ্গে আসিফের জুলাই সন্ত্রাসীদের মধ্যে ধুন্ধুমার লেগেছে। এই অস্ত্র আসিফ নিজের নিরাপত্তার নামে যদি কোনোদিন যমুনায় ব্যবহার করে ফেলে কিংবা অন্য কোথাও ব্যবহার করে, তখন কি কিছু করার থাকবে? আপনি শিয়ালকে ভাঙা বেড়া দেখাবেন আর রোজ রোজ শিয়াল শুধু এসে ভাঙা বেড়া শুকে চলে যাবে, কোনোদিন আপনার মুরগি বা মোরগটিকে খেয়ে যাবে না, এটা তো ভাববার কোনো কারণ নেই, আছে কি? এটা যদি আপনি ভাবতে চান আপনি ভাবতে পারেন, তাহলে আপনাকে একজন সুফি অথবা হতে হবে তপস্বী। আপনি কোনটা এবার বসে বসে ভাবুন। আমি যেতে যেতে বলে যাই, আসিফের এই অস্ত্র তার জুলাই আন্দোলনের সময় বিদেশ থেকে আসা অস্ত্রের চালান থেকে নিজের জন্য রেখে দেওয়া একটি অস্ত্র। এটি কোনো লিগ্যাল অস্ত্র নয়। আর যদি লাইসেন্স করা অস্ত্র হয়েও থাকে তাহলে তা অবৈধ, কারণ তিনি লাইসেন্সের শর্ত পূরণ করার যোগ্যতা অর্জন করেননি। সভ্য রাষ্ট্র হলে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হতো, তার মন্ত্রিত্ব বা উপদেষ্টাত্ব চলে যেত। কিন্তু Bangladesh তার সভ্যতা হারিয়েছে বিগত জুলাই মাসে। এমন পরিস্থিতিতে যুক্তি দিয়ে দাবি করা যায় এখন যারা সরকার চালাচ্ছেন তারা হয় জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন, নয়তো জঙ্গিরা তাদের ছায়ায় বেড়ে উঠছে। দুই ক্ষেত্রেই Bangladesh এর ভবিষ্যৎ অন্ধকার। একটা সময় শেখ হাসিনার সরকার জঙ্গি দমনের প্রতীক হিসাবে পরিচিত ছিল। তাতে অনেকেই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছিলেন, কিন্তু কমপক্ষে বলা যেত জঙ্গি দমন ছিল রাষ্ট্রীয় অগ্রাধিকার। এখন সেই চিত্র উল্টে গেছে। এখন জঙ্গিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নয়, বরং জঙ্গিদের রাজনীতির অংশ করে তুলে একটা প্রধান কাজ হয়ে গেছে জঙ্গিদেরকে পুনর্বাসন করা, জঙ্গিদেরকে রাষ্ট্রের ক্ষমতা দেওয়া। কেউ যদি বলেন এগুলো অতিরঞ্জন, তাহলে তাদেরকে বলবো ইতিহাস পড়ুন। দু হাজার এক সালে জামায়াত বিএনপি সরকারও ঠিক এক কায়দায় সব মানে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি বা তাদের এই একই কায়দায় ভয়াবহ জঙ্গিবাদ Bangladesh এ মাথাচাড়া দিয়ে উঠেছিল, দানবীয় হয়ে উঠেছিল। এখন পার্থক্য হলো, সেই সময় জঙ্গিরা যাদের ছায়ায় ছিল, রাষ্ট্র তাদেরকে চিহ্নিত করেছিল, খালেদা জিয়া সরকার তাদেরকে শাস্তিও দিয়েছিলেন। কিন্তু এখন তারা রাষ্ট্র ক্ষমতায় এসে গেছে। এই মুহূর্তে যদি Bangladesh কে রাষ্ট্র হিসেবে বেঁচে থাকতে হয়, তাহলে প্রথম কাজ হওয়া উচিত আসিফ মাহমুদের বিরুদ্ধে সরাসরি তদন্ত এবং বিচার। এটা শুধু অস্ত্র রাখার বিষয় নয়, বরং এটি রাষ্ট্রের ভেতর রাষ্ট্র গড়ে তোলার বিরুদ্ধে এক ধরনের অবস্থান নেওয়ার পরীক্ষা। যদি সরকার এই পরীক্ষায় ফেল করে, তাহলে জনগণের কাছে নিশ্চিত হবে আজকে Bangladesh এর সরকার নয়, জঙ্গিরা শাসন করছে। আপনি জঙ্গিদের দ্বারা শাসিত হচ্ছেন। আসিফ মাহমুদ একজন জঙ্গি ছাড়া আর কিছু নয়। বিশ্বাস করবেন না করলে আপনার সমস্যা। ভালো থাকুন।